হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমাদের অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে তোমরা কীভাবে তোমাদের এসএসসি রেজাল্ট দেখবে দেখাবো আজকের এই ভিডিওতে। প্রথমে ওপেন করে নিবে ক্রোম ব্রাউজার অথবা গুগল। ওপেন করার পরে তোমরা এখানে লিখে সার্চ করবা এসএসসি রেজাল্ট। ওকে, জাস্ট এতটুকু লিখবা, এসএসসি রেজাল্ট লিখে সার্চ করলে টেলিটক পাওয়ারেট যে ওয়েবসাইটটি আছে এডুকেশন বোর্ডের, সে ওয়েবসাইটটি তোমাদের সামনে চলে আসবে। সো সিম্পলভাবে আমরা এখান থেকে এটা ওপেন করে নিব। এখান থেকে অনেক সময় তোমাদের সার্ভার লোডিং নিতে পারে, যেহেতু কালকে বাংলাদেশের সকল শিক্ষার্থীদের রেজাল্ট দিবে, তো সেক্ষেত্রে কালকে নেট ইস্যু থাকতে পারে। আজকে থেকে আমি দেখতে পাচ্ছি যে এডুকেশন বোর্ডের এই যে ওয়েবসাইটটি আছে এটা অনেকটাই ডাউন রয়েছে। তোমাদের আমি আরও একটি মাধ্যম দেখিয়ে দেবো যেখান থেকে তোমরা রেজাল্ট দেখতে পারবে। সেখানে সচরাচর সার্ভার ডাউন হয় না, বাট এইটারই একটা সাব এপিআই বলতে পারো। সো একটু ওয়েট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ওয়েবসাইটটিতে প্রবেশ হয়ে গেল। তো এখন এখান থেকে এক্সামিনেশন তোমরা এসএসসি সিলেক্ট করা থাকবে ডিফল্টভাবে, যেহেতু কালকে শুধু এই এসএসসি ডিফল্টভাবে সিলেক্ট করা থাকবে, তোমরা এটা সিলেক্ট করে দিবা। এবং তোমাদের হচ্ছে ইয়ার মানে দুই হাজার পঁচিশ দিবা, ঠিক আছে? এখান থেকে দুই হাজার পঁচিশ উপরেই থাকবে। দেওয়ার পর এখান থেকে বোর্ড সিলেক্ট অনেক ক্লিক করার পরে তুমি এখান থেকে তোমাদের বোর্ড দেখতে পারবা। এখান থেকে একটা কথা আছে, যারা মাদ্রাসা থেকে পরীক্ষা দিচ্ছ তারা এখান থেকে মাদ্রাসা সিলেক্ট করবা, তাদের কোনো আলাদাভাবে কোনো বোর্ড নেই, তাদের একটাই বোর্ড, সেটা হলো মাদ্রাসা বোর্ড। আর যারা হচ্ছে কারিগরি অথবা টেকনিক্যাল থেকে পরীক্ষা দিচ্ছ একই কথা, তো তারা হচ্ছে টেকনিক্যাল সিলেক্ট করবা, ঠিক আছে? তো এখান থেকে আমরা সেমভাবে বরিশাল সিলেক্ট করতেছি। সিলেক্ট করার পরে রোল নাম্বারটা দিয়ে দেবা। তো এখান থেকে আমি একটা যে কোনো রোল নাম্বার দিয়ে দিচ্ছি, দেন এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিব। সো সিম্পলভাবে এখান থেকে আমরা একটা রোল নাম্বার কালেক্ট করেছি, সেই রোল নাম্বারটা এখানে দিচ্ছি। তো আমি এই রোল নাম্বারটা দিয়ে দিলাম এবং এখানে একটি রেজিস্ট্রেশন নাম্বার আছে আমার কাছে, সেটা দিয়ে দিলাম। এবং এখানে তোমাদের কাছে র্যান্ডম কিছু নাম্বার থাকতে পারে, থ্রি প্লাস সিক্স আছে এখন, বাট এখানে তোমাদের অনেক সময় দেখা যাবে টু প্লাস ওয়ান আছে, বা যেটা থাকবে টু প্লাস ওয়ানের যে ফলাফল আসে সেটা দিবা, বা যেটা থাকবে এখানে যেমন থ্রি প্লাস সিক্স আছে, এটা রেজাল্ট আসে নাইন, আমি এখানে নাইন লিখে দিব। দেওয়ার পরে এখানে সাবমিটে ক্লিক করবো। সাবমিটে ক্লিক করার পরে দেখো আমার আসতেছে না। কেন আসতেছে না? দুই হাজার পঁচিশ সালের রেজাল্ট এখনও পাবলিশ হয় নাই। তো আমি এখান থেকে এখান থেকে এসসি দাখিল এটা সিলেক্ট করবো, দেন ইয়ার সিলেক্ট করবো দুই হাজার তেইশ, এবং এখান থেকে বোর্ড সিলেক্ট করবো বরিশাল, এবং এখান থেকে আমি একটা রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিব দুই হাজার তেইশ সালের একজন পরীক্ষার্থীর, ঠিক আছে? তো দিয়ে দেওয়ার পরে এখান থেকে দেখো এখানে কিন্তু সংখ্যাটা চেঞ্জ হয়েছে, সাত দিয়ে দেবো এখন রেজাল্ট। ওকে, তো তারপরে এখন সাবমিটে ক্লিক করবো। সাবমিটে ক্লিক করার পরে দেখতে পারবা তোমাদের সামনে তোমাদের যে কাঙ্ক্ষিত রেজাল্টটা আছে এভাবে শো করবে। কোন সাবজেক্টে কি পেয়েছো তোমরা সেটা শো করবে। দেখো এখানে বাংলাতে হচ্ছে এ প্লাস আসছে এবং এখানে হচ্ছে ইংলিশে এ আসছে জাস্ট, এবং এখানে হচ্ছে বাংলা মানে প্রতিটা সাবজেক্ট বাই সাবজেক্ট তোমার গ্রেড কি আছে সেটা তুমি দেখতে পারবা। আর এখানে তুমি হচ্ছে জিপিএ কত পেয়েছো, ফোর পয়েন্ট ফাইভ সিক্স রয়েছে। তো এটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে দুই হাজার তেইশ সালের একটি ভাইয়ের রেজাল্ট আমার কাছে ছিল, এই জন্য আমি বের করলাম। তো তোমরা হচ্ছে তোমাদের এখানে দুই হাজার পঁচিশ দিয়ে এভাবে সাবমিটে ক্লিক করলে হয়ে যাবে। বাট অনেক সময় সার্ভার লোডিং দেবে, যেহেতু কালকে হাজার হাজার স্টুডেন্ট এই ওয়েবসাইটে প্রবেশ করবে, স্টুডেন্ট না টিচাররাও হচ্ছে প্রবেশ করবে, সেক্ষেত্রে নেটওয়ার্ক স্লো বা সাইট স্লো দিতে পারে। তো কয়েকবার ট্রাই করার পরে হয়ে যাবে। তো কয়েকবার ট্রাই করবা, ইনশাল্লাহ ঢুকতে পারবা। তো সবার জন্য শুভকামনা রইল।